তোমারে যদি বিছানায় নিতে চাইতাম তাহলে প্রথম যেদিন দেখছি সেই দিনই নিতে পারতাম।
বাবার কাঁধে সন্তান কখনো বোঝা হয় না, সেটা যতই ভারী হোক না কেন। দে, পুরো বান্ডিলটা দে।
ওর সাথে যা করছস তার কোনো ক্ষমা নাই যদি ও তোরে ক্ষমা না করে। মাপচা।
আমাকে মাফ করে দিও নিতু, আমাকে মাফ করে দাও।
স্যার, স্যার, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না স্যার। উনি আমার সঙ্গে যা যা ব্যবহার করেন তাতে আপনি কেন, আপনার জায়গায় অন্য যে কেউ থাকলে এই কথাটা বলাই স্বাভাবিক। আপনার সঙ্গে যা ব্যবহার হয়েছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। I am sorry, আপনি প্লিজ চলে যান। কি চান আপনি? কি চান? আমাকে বিছানায় নিয়ে যেতে চান তো? চলুন, চলুন।
এই, এই, তুমি কি বলতেছো? কি বলতেছো তুমি? আমি তোমারে বিছানায় নিয়ে যেতে চাই। তোমারে যদি বিছানায় নিতে চাইতাম তাহলে প্রথম যেদিন দেখছি সেই দিনই নিতে পারতাম। আর এই যে যা সব করতেছি সব তোমার জন্য করতেছি। আমি তোমারে ভালোবাসি।